একশো টাকা বাজেট তোমাদের জন্য।
তিন পনেরো আটচল্লিশ, তিন পনেরো আটচল্লিশ নব্বই টাকা, একশো টাকার মধ্যে শেষ। এখন আসলাম বন্ধুরা এভাবে আমাকে খেলে দিল।
সালামু আলাইকুম। তো সন্ধ্যার পরে বন্ধু রাজুর দোকানে এসি মার্কেটের মধ্যে আমি, শাওন আর রাজু একসাথে আড্ডা দিচ্ছিলাম। তো আড্ডা দিতে দিতে হঠাৎ করে ভাবলাম যে এই ইয়ার দিকে যাই, আমরা মেজ্জান ডাইনের দিকে যাই, ওখানে গিয়ে হালকা পাতলা কিছু নাস্তা করি। আর যেতে যেতে সিদ্ধান্ত নেই যে আজকে এই একটু মজা করে একটু ভিডিও বানাবো। তো যেই কথা সেই কাজ করার চেষ্টা করলাম। এই যে মেজ্জান ডাইনের সামনে চলে আসলাম। আর যেতে যেতে মজা করে ওদেরকে বলি যে তোদের জন্য একশো টাকা বাজেট, একশো টাকার মধ্যে যা খাস তাই খাবি মেজ্জান ডাইনে গিয়ে। তো এটা বলতে বলতে আমরা মোটামুটি মেজ্জান ডাইনে চলে আসি। তো মেজ্জান ডাইনে আসার পরেই ভিতরে ঢুকতেই দেখা হয়ে গেল হচ্ছে মেজ্জান ডাইনের এই ওনার দাউদের সাথে। তো ওর সাথে কথা বলে ভিতরের দিকে চলে গেলাম। তো আমরা দোতলায় উঠলাম। দোতলায় উঠে আসলে এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর পরিবেশটা অনেক সুন্দর করে সাজানো, একদম খুব ইউনিক ডিজাইন করা। তো উপরে উঠে দেখি মেজ্জান ডাইনে আরেক ওনার আমার বন্ধু ফখরুল, সেও আছে। তো আমাকে দেখে মজা করতেছিল যে এতদিন আসি নাই কেন। তো আমরা চেয়ারে না বসে আমরা পাশেই এই যে এই সুন্দর একটা জায়গা ছিল বসার, তো আমরা ভাবলাম যে এখানে গিয়ে বসি।
মেজান এসে উপলক্ষে তোমাদেরকে আনলাম, তোমাদের জন্য একশো টাকা বাজেট করলাম।
সর।
গোস্ত ছাড়া তো কোনো কিছু অর্ডার হবে না।
আচ্ছা, এখান থেকে তুমি এখান থেকে তুমি কিন্তু আর্ন করবা, আর্ন করবা মানে তুমি এখন
একশো টাকার মধ্যে তোমরা যা খাইতে পারো না, তোমরা একশো টাকার মধ্যে যা খাইবা তা খাওয়াবো তোমাদের।
না একশো টাকা না,
আমার বন্ধু শাওনকে বলো এই খুশিতে সে মানে তার
কি খাইতে,
খুশি না, আর তো দুঃখ
অনুভূতি জানতে চাও,
এই খুশিতে কি খাইতে যায়?
তাকে যে একশো টাকা বাজেট করে মেজান ডাইনে আনছি তার অনুভূতিটা কি জানতে চাও।
দেওয়া চাই, ইয়া দেওয়া, আর তো দুঃখ।
একশো টাকাতে আবার মেনু কার্ডও চাইবি?
একশো টাকা মেনু কার্ড আছে কিনা ওটা দেখতে হইব না। তুই তো আসলে
তো একশো টাকা একশো টাকা আসলে বারবার মজা করেই বলা আসলে। তো আমরা সন্ধ্যায় আসলে হালকা পাতলা নাস্তা করার জন্য এখানে আসা, তো ওই অনুযায়ী আমরা অর্ডার দিচ্ছিলাম। আর ভিডিওটা যাতে একটু মজা করে করা যায় ওই চিন্তা করতেছি।
ভিডিও
গোপ্রো দিলে
বকলো দিন ভিডিও করবো তো। হুম
হুম বিষয় হলো যে অর্ডার দিয়েছিলাম চিকেন চাপ, সাথে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইও দিছে।
হুম।
বিষয়টা একটু বেশি ইন্টারেস্টিং লাগে গেছে কিন্তু এখন খাই দেখতে আসলে মজা
আমি এখানে দূর থেকে আরেকজনের চিকেন চাপ দেখিয়ে খাইছি, দেখি আমার মনে হলো সাপটা একটু ভালো,
না। ঠিক আছে,
এই কারণে আমি খেলা ঘুরে দিছি, বুঝছো নি?
ঠিক আছে, একশো টাকার মধ্যে খেলা ফাইনাল, একবারে খেলা।